হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা, আবারও চলে এসেছি একটা ঝলমলে ভিডিও নিয়ে। আজ সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজ মঙ্গলবার, আর হঠাৎই husband কে অফিসের কাজে দুদিনের জন্য আমাদের থেকে একটু দূরে যেতে হচ্ছে। সেজন্য আমি ভাবলাম সারাদিন তো আমি আর রাহি বাড়িতে একাই আছি, তো তাহলে একটু vlog বানাই, টাইম পাসও হবে আর সময়টা একটু ভালোভাবেই কেটে যাবে। তো এখন ওই সকাল নটা মতো বাজে। ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি রাহিকে ওর খাবারটা খাইয়ে দিয়েছি, আমিও একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি। তারপর দেখো ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিতে হবে। সমস্ত মেঝেতে বিছানায় সব রাহির খেলনা চেটানো রয়েছে। ঘুম থেকে ওঠার পরই সমস্তগুলো ছিটিয়ে ফেলেছে। আমি সেগুলো আগে তুলে সাইড করে রাখি, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। আর এই যে রাহি ঘুম থেকে ওঠার পরপরই আমি বিছানাটাও ভালোভাবে ঝেড়ে নিয়েছিলাম। তো তারপরে আবারও রাহি এসে ওর খেলনা মেলনা জুতো সব কিছুই বিছানার উপর আবার তুলে দিয়েছে। কি আর করা যাবে, আবারও এগুলোকে সরিয়ে বিছানাটা একটু ভালোভাবে ঝেড়ে নিই। আর এখন আমি যখনই ঘরটা ঝাড় দেবো না কেন তখনই দেখবো পেঁয়াজের খোসা, রসুনের খোসা আরো কত কি পড়ে আছে। তারপর যে আমার ব্যালকনিতে নীলকণ্ঠ গাছ আছে, সেই গাছের ফুল, ফুলের বীজগুলো সব রাহি নিয়ে এসে নিয়ে এসে ঘরে বিছানায় এদিকে ওদিকে ফেলে। কত পেঁয়াজের খোসা, রসুনের খোসা আজকে দেখো ঘর থেকে বেরোলো। তো ঘর দুটোর বিছানা ক্লিন করে নিয়েছি, ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। ভাবলাম মোছার আগে সোফার ওপরে যে জামা কাপড়ের স্তূপ রয়েছে সেগুলো আগে সরিয়ে রাখি। সকালবেলা husband অফিস বেরোনোর আগেই জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে রেখে গেছে। সকালে একটু গুড়ি গুড়ি বৃষ্টি নামছিল, সেজন্য তুলে রেখে তারপর গেছে। তো এখন এখান থেকে সরিয়ে একটু রাখি, একটু পরে ভাবছি একটু বাইরে হালকা রোদে দিয়ে দেবো। আর এখন সোফাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ভীষণ ভালোভাবে যে পরিপাটি করে গোছানো ততটা এখন করব না, কারণ সবে এখন সকাল দশটা মতো বাজে, সারাটা দিন বাকি আছে। তাই এখন যতই গুছিয়ে রাখি রাহি আবার সব উল্টোপাল্টা করে দেবে। আর সোফাটা একদমই সামনের ওপর থাকে, এইরকম অগোছালো দেখতে একদম ভালো লাগে না, তাই একটু হালকা করে গুছিয়ে রাখি। আজকে ভিডিওর ভয়েসটা একটু অন্যরকম তোমাদের লাগতে পারে, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা একদমই ভালো নেই। তো এই যে মোটামুটি ঘরগুলো সোফাগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঘর বারান্দাটা মুছে নিই। তারপর ভাবলাম একটু সবজি কেটে রাখি, তারপর নয় বাকি কাজ করা যাবে। সবজি কাটতে এসে দেখছি রাহিও চেয়ার নিয়ে এসে একদম আমার আগেই রান্নাঘরে এসে হাজির। রাহি আবার দেখি রান্নাঘরে থাকতে ভীষণ ভালোবাসে। আমি যখন রান্না করি আমার পাশে দাঁড়িয়ে থাকবে, ও তো হাতা খুন্তি নাড়াতে চায়, আবার ছুরি নিয়ে সবজিও কাটতে চায়, সেটা তো এখন দেওয়া সম্ভব নয়। তবে রান্নাঘরে থাকলে বেশ চুপচাপ আমার কাজকর্মগুলো দেখে। তো গ্যাসের সিলাপটাকে একটু মুছে নিচ্ছি, একটু নোংরা নোংরা মনে হচ্ছে, একটু মুছে নিয়ে তারপর সবজিগুলো কেটে নেব। আজকে ভাবছি শিম, আলু, ফুলকপি, টমেটো এই দিয়ে আর বড়ি দিয়ে একটা সবজির পাতলা ঝোল বানাবো।
এই শীতের শুরুতে এরকম সবজির পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। এমনিতে আমার রান্নাঘরের গ্যাস ওভেন বা শিলা পরিষ্কারই ছিল, তবুও মনে হলো আরেকবার মুছে নিই, তাহলে একটু বেশি ঝকঝক করবে, কাজ করার এনার্জিটা কিন্তু আরোই বেড়ে যাবে। কালকে সন্ধ্যাবেলা আমার একটু ডাক্তার দেখাতে গেছিলাম, এই যে ভীষণ ঠান্ডা লেগেছে এই জন্য। তারপর হাজব্যান্ডও দুদিন থাকবে না, তো ডাক্তারটা দেখিয়েই নিলাম। না হলে আবার যদি শরীর খারাপটা একটু বাড়ে তাহলে আবার মেয়েকে সামলানো ভীষণ অসুবিধা হয়ে যাবে। আর প্রায় ঘরে সব জিনিসই আনা আছে, একটু টমেটো দরকার ছিল আর একটা ব্রেডও নিয়ে এসেছি, তো এইগুলোকে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। টমেটোগুলো কালকে রাতেই ভালোভাবে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। আজকে সকালে উঠে দেখছি খুব ভালোভাবে জল ঝরে গেছে। তাও রাখার সময় একবার মুছে মুছে রাখবো, কারণ ওয়েদারটা এখন ভালো না, শীতকাল হলেও সারাদিনই গুড়গুড়ে বৃষ্টি পড়ছে এখানে, তো সেই জন্য পচে যেতে পারে। তো প্রথমে ব্রেডগুলোকে একটা বক্সে রেখে দিলাম, তারপর টমেটোগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। এবারে ব্রেড আর টমেটোগুলোকে ফ্রিজে রেখে এসে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে টমেটোগুলো যেরকম একটু বড় সাইজের আর ভীষণ লাল, এই ধরনের টমেটো আমার ভীষণ ভালো লাগে, রান্নাতে দিলে না তরকারির কালারটা খুব সুন্দর আসে। তারপর একে একে আলু, শিম আর ফুলকপিটা কেটে নিলাম। আর ফ্রিজে দেখলাম তিন থেকে চারটে বিনস পড়ে আছে, তো ভাবলাম বিনসগুলো পড়ে থাকলে নষ্ট হবে, তো বিনসগুলোও কেটে একবারে এই সবজিতে দিয়ে দিচ্ছি। আমাদের এই জায়গাটায় খুব একটা শিম পাওয়া যায় না, শিম পেলেও সেগুলো ভালো হয় না। তো আগের দিন বাজারে দেখলাম একটু ভালো শিম পাওয়া গেল, তো নিয়ে এসেছিলাম। আগে যেমন আমি একদমই শিম খেতে পছন্দ করতাম না, এখন আবার দেখি শিমটা খারাপ লাগে না, ভালোই লাগে। সত্যি বড় হলে আমাদের কত কিছু পাল্টে যায়, তাই না? আর এই ফুলকপির ডাঁটাগুলো না ভীষণ ফ্রেশ আছে, আমি ভাবছি রেখে দেবো। কালকে একটা মাছের মাথাও আছে ফ্রিজে, ওই মাছের মাথা দিয়ে ফুলকপির এই ডাঁটাগুলো চচ্চড়ি বানাবো। আমারও ভীষণ খেতে ভালো লাগে, হাজবেন্ডও পছন্দ করে, তো ফেলে দিয়ে লাভ নেই, ওটা দিয়ে একটা সবজি হয়ে যাবে। আর যেদিন আমি ফুলকপি রান্না করি সেদিন এতটাই সময় লাগে ফুলকপিটা কাটার সময়, ভীষণভাবে দেখে দেখে কাটি, আবার কাটার পরেও বারবার করে ধুয়ে নিই, শুধু যেন মনে হয় কোথায় পোকা লুকিয়ে আছে, আর সেই পোকাটা যদি খেয়ে ফেলি, এই ঘেন্নাতে যে কতবার করে ফুলকপিটা ধুই সেটা আর বলার নয়। চলো এবারে সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে নিই। আর ওদিকে হাজবেন্ডও চলে এসছে, ও স্নান করে ফ্রেশ হয়ে রেডিও হয়ে নিচ্ছে। তবে ও আজকে বাড়িতে লাঞ্চ করবে না, ওর অফিসের মেসেই লাঞ্চ সেরে এসছে। আর এদিকে আমি মাম্মাকে স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। দেখো এই ওয়াকারটায় বসে বসে খেলা করছে, তবে এখনো মাথাটা আঁচড়ে দিইনি, মাথাটা ভালোভাবে মুছিয়ে দিয়েছি, জলটা একটু ঝরে যাক তারপর মাথাটা আঁচড়ে দেবো। এই যে প্রায় তিনটে মতো বাজে, ও রেডি হয়ে গেছে, এখনই বেরিয়ে যাবে। আমি বলছিলাম সবকিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নাও, ইম্পর্টেন্স কোনো জিনিস থাকলে নিয়ে নাও। আর ও একটা সেট জামা প্যান্ট নিয়ে যাচ্ছে, তো সেগুলো এগিয়ে দিলাম, ও এগুলো ব্যাগে ভরে নেবে।
যাওয়ার সময় husband বলছিল একদিনেরই ব্যাপার, ইম্পর্টেন্ট মিটিং আছে, হয়ে গেলেই চলে আসবো। তবে দুদিন হয়ে গেল আসতেই পারছে না, বলছে ফিরতে আরও একদিন সময় লাগবে। আর ওই যে ওইদিকে রাহি, রাহির মতো ঠিক ওর কাজ করে যাচ্ছে। আবার সব কিছু দেখছে যে আমি কি দিচ্ছি আর পাপা কি কি ব্যাগে ভরে নিচ্ছে, সব ঠিকঠাকভাবে দেখে নিচ্ছে। আর এদিকে পেস্ট, ব্রাশ এগুলোও দিয়ে দিলাম, নিয়ে নিল। এদিকে এক বোতল জলও ভরে দিয়েছি, এগুলোও নিয়ে নেবে। husband সম্পূর্ণ রেডি হয়ে গেছে, একটু ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়বে। এই ভিডিও শ্যুটটা তো আমি মঙ্গলবার করেছিলাম, তবে ও বলেছিল বুধবার বিকালের দিকে কাজ হয়ে গেলে চলে আসবে। তবে আজকে বৃহস্পতিবার আমি ভয়েস ওভার করছি, এখনও আসেনি। আর বলছে এখনও দু একদিনের কাজ আছে, একবারে কমপ্লিট করেই ফিরবে। কি করা যাবে, অফিসের কাজে যেহেতু গেছে সেটা কমপ্লিট করেই আসতে হবে, বুঝতে পারছি। তবে আমি আর রাহি তো এখানে সম্পূর্ণ একা, সেই জন্য আমাদের মনটাও একদম ভালো লাগছে না। আর রাহি দেখো পাপার কোলে উঠে ভাবছে পাপা ওকে নিয়ে যাবে, আমি বাড়িতে থাকবো, সেই জন্য আমাকে টাটা দিয়ে দিচ্ছে। তবে আমাদের পাশে একটা বাঙালি ফ্যামিলি আছে, তো কোনো অসুবিধা হলে ওই দিদিভাইদের হেল্প পেয়ে যাব, এইটাই husband এর একটা ভরসা। সেজন্য বলতে পারো husband আমাদেরকে রেখে নিশ্চিন্তে যেতে পারলো। তো রওনা দিয়ে দিল, আর আমরাও টাটা বলে নিলাম। আর রাহি তো যতক্ষণ পাপার গাড়িটা দেখতে পেলো ততক্ষণ হাত দিয়ে শুধু টাটাই বলতে থাকলো, আর ওর ভাষাতেও পাপাকে বাইও বলছে। এবারে আমি ঝটপট স্নানটা সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
এই যে আজকে সবজির ঝোলটা ঠিক এইরকম দেখতে হয়েছে, খুব একটা মন দিতে পারিনি। আর জানো তো বড়িটাই দিতে ভুলে গেছি। রাহিকে দেখছি টুকটাক ঘর গোছাচ্ছি, husband কখন আসবে কখন বেরোবে ওর কি কি গুছিয়ে দিতে হবে এইসব চিন্তা রয়েছে, তো সেজন্য রান্নায় আজকে মনই দিতে পারিনি।
তবে বড়িটা পরে অন্য কিছুতে ভেজে অ্যাড করাই যেত, তো দেখলাম নিজের জন্য আর এত কিছু করে লাভ নেই, যদি husband খেত তাহলে বড়িটা ভেজে আবার অ্যাড করেই দিতাম, কারণ এই ঝোলটায় বড়িটা দিলেই কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। গরম গরম ভাতের সাথে সবজির ঝোলটা নিয়ে নিয়েছি। আর সানডেতে আমরা চিকেন কারি বানিয়েছিলাম, সেই চিকেন কারিটাও একটু ছিল, সেটাও গরম করে নিয়ে নিলাম। চলো এখন গরম গরম আমিও খাই, আর রাহিকেও একটু ওই সবজির ঝোলটা দিয়ে মেখে খাইয়ে দেবো। আর তারপর আমি আর রাহি একটু রেস্ট করব, আর তারপর husband কে ফোন করে খবর নেব যে ওরা কত দূর পৌঁছালো। আর আজকের দিনটা যেভাবে কাটলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক আর কমেন্টস করো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। কালকেই রাহির বার্থডে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে রাহির বার্থডে vlog নিয়ে। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।